ইসলামপুর মহল্লার পাশে বড় একটি পাহাড় ছিল। সেই পাহাড়টি দেখার জন্য প্রতি বছর শীতকালে অনেক ট্যুরিস্ট আসতো সেখানে। সেই মহল্লায় হাকিম নামের এক কৃষক তার স্ত্রী সন্তানকে নিয়ে বাস করত। হাকিম মিয়ার অনেক বয়স হয়ে গিয়েছিল, তাই সে কিছুদিন পর পর ভীষণ অসুস্থ হয়ে যায়। এমনই একদিনের কথা।
মরিয়ম, মা মরিয়ম, কোথায় গেলি রে মা? জলদি এক গ্লাস পানি দে তো মা। বাইরে যা ঠান্ডা পড়ছে, মাঠে কোনো কাজই করতে পারলাম না, চলে আসতে হইল। কই রে, কই গেলি রে মা?
এই যে বাবা, এই নাও গরম পানি। তোমাকে আমি কতবার করে বললাম এই ঠান্ডার মধ্যে কাজ করতে যেও না বাবা। এমনিতেই তোমার শরীরটা খুব একটা ভালো না, তাছাড়াও তোমার শ্বাসকষ্ট। ডাক্তার তো তোমাকে বলেছে ঠান্ডা জাতীয় খাবার না খেতে আর বেশিক্ষণ ঠান্ডা বাতাসে না থাকতে। তুমি কি সব কিছু ভুলে গেছো বাবা? এখানে বসো তো, বসো, আর গরম পানিটা খেয়ে নাও, ধরো।
বিসমিল্লাহ। আজকে তুই মাদ্রাসায় যাসনি কেন রে মা?
আজকে খুব শীত পড়েছে বাবা, খুব ঠান্ডা লাগছে। তাছাড়া আমার শীতের কোনো গরম পোশাকও নেই, তাই আর কি যাইনি। তোমার নিশ্চয়ই খুব ক্ষুধা পেয়েছে, তাই না বাবা? তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। ভাত খেয়ে ওষুধ খেয়ে নিও, কেমন? মা, এখনো রান্না হয়নি?
না রে মা, মাত্রই ভাত নামালাম, এখন তরকারি বসাবো। তুই এক কাজ কর মা, তোর বাবার যেহেতু ঠান্ডা লেগে গেছে, একটু গরম আদা চা করে দে।
মরিয়ম মা, আমি চা খাবো না রে মা, তুই পারলে আমার জন্য একটু নুডলস রান্না করে নিয়ে আয়। তোর হাতের নুডলস খেতে অসাধারণ হয়। আমি নুডলস খেয়ে ওষুধ খেয়ে নেব মা।
ঠিক আছে বাবা, তবে মায়ের বানানো স্পেশাল মশলা ছাড়া তো আমার নুডলস কিছুতেই সুস্বাদু হয় না। মা যে কি করে এত সুন্দর মশলা বানায় কে জানে।
আচ্ছা মা, ঘরে নুডলস আছে তো?
হ্যাঁ রে মা, একটাই প্যাকেট আছে মাত্র, ওইটা তোর বাবাকে রান্না করে দে, ততক্ষণে আমার তরকারিটাও রান্না হয়ে যাবে।
এরপর মারিয়াম নুডলস রান্না করে আর তার বাবাকে খেতে দেয়। তার বাবা বিসমিল্লাহ বলে নুডলস খেতে শুরু করে।
মারে, যত কষ্টেই থাকি না কেন তোর হাতের নুডলস খেলে আমার মন একদম ভালো হয়ে যায়। মাশাল্লাহ, তুই তো খুব সুন্দর নুডলস রান্না করতে পারিস মা।
এসব কথা ছাড়ো তো বাবা, বেশ কিছুদিন থেকে দেখছি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করছো না, আবার ওষুধ খেতেও ভুলে যাচ্ছ।
তোমার কি কিছু হয়েছে বাবা? সত্যি করে বলো তো, তুমি কি কোনো কিছু নিয়ে টেনশন করছো?
হ্যাঁ রে মা, তোর বিয়ের কথাই ভাবছি। বাইরে যা কুয়াশা পড়েছে তাতে তো আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়েছিল। এই শীতে তো কোনো কাজ করতে পারছি না। ভেবেছিলাম এবার শীতকালীন সবজি আর আলুর চাষ করব। আলু চাষে যে কয়টা টাকা হবে তা দিয়েই তোর বিয়ে দেব, কিন্তু সেটা তো আর হচ্ছে না রে মা। শীতের জন্য তো কাজই করতে পারছি না, উল্টো সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি।
বাবা, তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলা ঠিক আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। কিন্তু তার জন্য তো আমাদেরকেও চেষ্টা করতে হবে বলো। আমি অনেকদিন থেকে একটা কথা ভাবছিলাম বাবা।
কি কথা রে মা?
আমি ভাবছিলাম আমাদের এলাকার উত্তরে যে পাহাড়টা আছে তার নিচে আমরা যদি একটা দোকান দিই, আর সেখানে আমরা আমাদের বানানো নুডলস বিক্রি করতে পারবো। এখন তো শীতকাল, এখন অনেক টুরিস্ট সেখানে ঘুরতে আসবে। আশা করি বেচা কেনাও খুব ভালো হবে বাবা। তোমাকে আর কষ্ট করে ক্ষেত খামারে কাজ করতে হবে না।
এই যে শোন, আমার রান্না হয়ে গেছে, বাপ বেটি এখন খেতে চলে এসো। আর শোনো, তুমি দয়া করে তোমার মেয়েটাকে একটু বোঝাও, ওসব ব্যবসা মেয়েদের জন্য না। মেয়ে মানুষ বাহিরে কাজ করা ঠিক না। মেয়েরা ঘরের ভেতর আদবের সহিত থাকবে, নয়তো ওর বিয়ের জন্য ভালো কোনো পাত্রও পাবো না।
এইসব তুমি কি বলছো মা? আমি কি আদবের সহিত বাইরে যাই না? আমি কি হিজাব ছাড়া কখনো বাইরে বের হয়েছি? এলাকার কেউ কি কখনো বলতে পারবে যে মারিয়াম অভদ্র বা অশ্লীল কোনো মেয়ে? তাছাড়া বাবার শরীরের যা অবস্থা, এই অবস্থায় বাবা তো কোনো কাজও করতে পারবে না। তাই আমি সংসারটাকে স্বাবলম্বী করতে চাচ্ছি। তাছাড়া একবার ব্যবসাটা উঠে গেলে তখন বাবাই ব্যবসাটা করতে পারবে মা। তখন আর কষ্ট করে বাবাকে কৃষিকাজ করতে হবে না। আচ্ছা, তোমাদেরকে কোনো পুঁজি দিতে হবে না, আমার জমানো ৫,০০০ টাকা আছে, আমি সেটা দিয়ে ব্যবসাটা শুরু করব।
তোর যা ভালো মনে হয় কর তুই, আমি আর তোকে বাধা দেব না। তবে হ্যাঁ, যদি ব্যবসায় লোকসান হয় তারপর আমাকে আবার বলতে আসিস না।
ঠিক আছে, আমি তোমাকে কোনো কিছুই বলবো না। তুমি শুধু কষ্ট করে তোমার হাতের সিক্রেট স্পেশাল মশলাটা আমাকে বানিয়ে দেবে। এইটুকু তো তুমি আমার জন্য করতেই পারবে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে দিব, এখন খেতে আয়। আপনিও আসুন।
এরপর তারা সবাই খেতে চলে গেল। পরদিন সকালবেলা মারিয়াম পাহাড়ের ঢালে ছোট্ট একটা নুডলসের দোকান খুলে বসল। তখন সেখানে থাকা দোকানদাররা ভীষণ রেগে যায়।
ওরে বাবারে, পুরান পাগল ভাত পাচ্ছে না, এখন আবার দেখছি নতুন পাগলের আমদানি হয়েছে। আমাদের পুরান ব্যবসায়ীদেরই ব্যবসা চলছে না, তার মধ্যে আবার এই মেয়েটা কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো। মেয়ে মানুষ এখানে ব্যবসা করলে তো আমাদের ব্যবসা আরো চলবে না। এই মেয়েকে কিছুতেই এখানে দোকান বসাতে দেয়া যাবে না। চলো তো শফিক ভাই, ওই মেয়েকে একটু হুমকি ধামকি দিয়ে এখান থেকে তাড়িয়ে দেই।
থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার
এই মেয়ে, এই, তুই এখানে কার অনুমতি নিয়ে দোকান বসিয়েছিস বলতো? এমনিতে এখন ব্যবসার অবস্থা ভালো না, তার মধ্যে তুই একটা মেয়ে মানুষ হয়ে এখানে ব্যবসা করলে আমাদের ব্যবসা তো আরো চলবে না। তাই তোকে ভালোই ভালোই বলছি, ঘরের মেয়ে ঘরে ফিরে যা।
শুনুন, আমি এখানকার মালিকের সঙ্গে কথা বলেছি আর তারপরে এই জায়গাটায় দোকান খুলেছি। এতে আপনাদের আপত্তি কেন শুনি? কাজ করে খাওয়ার অধিকার সবার আছে, আপনি আমাকে বাধা দেওয়ার কে? হ্যাঁ, তাছাড়া আপনার খাবার ভালো হলে আপনার গ্রাহক অন্য কারো কাছে যাবেই বা কেন? আপনার ব্যবসা আপনি করে খাবেন আর আমার ব্যবসা আমি করব, তাতে তো আপনার কোনো সমস্যা থাকার কথা নয়। আর ব্যবসার সাথে মেয়ে মানুষ আর ছেলে মানুষ কি? আমি তো পর্দা করে ব্যবসা করব।
শুনলে তো শফিক ভাই এই মেয়ের কথা, সমাজটা মনে হয় গেল রে ভাই গেল। ঘরের মেয়ে এখন পরের সেবা করতে এসেছে।
এই যে, আপনি কথা কিন্তু সাবধানে বলবেন। যদি আপনারা আর একবার আমার দোকান নিয়ে উল্টাপাল্টা কোনো কথা বলেছেন তাহলে কিন্তু আমি সোজা মালিকের কাছে গিয়ে কমপ্লেন করব, এই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মালিককে বলতে হবে না, আমরা চলে যাচ্ছি। তবে আমরাও দেখে নিব তুই এখানে কি করে ব্যবসা করিস।
এরপর কালু আর শফিক সেখান থেকে চলে যায়। তারপর কিছুক্ষণের মধ্যে সেখানে অনেক টুরিস্টদের ভিড় জমে যায়।
রজনীগন্ধা তুমি অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি
আসুন আসুন আপুরা, আসুন আসুন মায়েরা আসুন, আমার নিজের বানানো স্পেশাল নুডলস খেয়ে যান। আজকে আমি নতুন দোকান খুলেছি, তাই আপনাদের জন্য 20% ডিসকাউন্ট দিচ্ছি। আসুন স্যার আসুন, এই যে মামুনি এসো, আমাদের দোকানে সুস্বাদু নুডলস খেয়ে যাও।
আম্মু, আব্বু চলো না, আমরা ওই আপুটার দোকান থেকে নুডলস খাই। আপুটা বলেছে 20% ডিসকাউন্ট দেবে, চলো না আম্মু।
এরপর মিলির বাবা মা মিলিকে নিয়ে মারিয়ামের দোকানে এসে বসে আর নুডলসের অর্ডার করে।
মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
মাশাআল্লাহ, কি টেস্টি নুডলস! এত সুন্দর নুডলস আমি এর আগে কখনো খাইনি। এই শীতের মধ্যে গরম গরম সুস্বাদু নুডলস খেতে কার না ভালো লাগে। আহা, কি টেস্ট!
মাশাল্লাহ, নুডলসটা সত্যি দারুণ হয়েছে। আহ, খেতে দারুণ টেস্টি।
বাবা, আমি আরো এক প্লেট খাবো।
ঠিক আছে মা, শুধু তুমি না, আমরা সবাই আরও এক প্লেট করে খাবো। এই যে বোন, তুমি আমাদের সবাইকে আরও এক প্লেট করে দাও।
জি স্যার, দিচ্ছি।
কিছু মনে করো না বোন, তোমাকে একটা কথা বলি। তুমি একজন মেয়ে মানুষ হয়ে ব্যবসা করছো কেন বোন? এখন তো তোমার পড়াশোনা করার বয়স, তুমি এই বয়সে ব্যবসা করছো যে?
স্যার, আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি প্রতিষ্ঠিত হব, তাই লেখাপড়ার পাশাপাশি এই ছোট্ট নুডলসের দোকানটা দিয়েছি। তাছাড়া কাজ করে খেতে তো কোনো লজ্জা নেই বলুন। আমার কাজটা ছোট হতে পারে, কিন্তু আমি পর্দায় থেকে হালাল পথে উপার্জন করতে চাচ্ছি স্যার।
মাশাল্লাহ, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো বোন। তুমি তো দেখছি অনেক সুন্দর করে কথাও বলতে পারো। তবে এই নুডলস খেতে কিন্তু অসাধারণ টেস্টি। আমি গত বছরেও এখানে এসেছিলাম, কিন্তু এরকম নুডলস কারো কাছে পাইনি। এই নুডলসে তুমি কি দাও বলো তো, এত সুস্বাদু হয় যে? আমরা বাড়িতে বানালেও তো এত সুন্দর নুডলস হয় না।
আমার মায়ের বানানো সিক্রেট মশলা দেই, যেটা নুডলসের টেস্টকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। দোয়া করবেন আপু, যেন এভাবে সবাইকে ভেজাল মুক্ত আর হালাল খাবার খাওয়াতে পারি। এই নিন আপনাদের নুডলস রেডি।
এরপর মিলির পরিবার নুডলস খেতে থাকে। আস্তে আস্তে মারিয়ামের দোকানে নুডলস খেতে ভিড় জমে যায়। কিছুক্ষণ পর তার মা ও তার বাবাও দোকানে চলে আসে আর গ্রাহকদের মাঝে নুডলসের চাহিদা দেখে মারিয়ামকে তারাও নুডলস বানাতে সাহায্য করে। এভাবেই আস্তে আস্তে মারিয়াম অনেক বড় নুডলস ব্যবসায়ী হয়ে ওঠে। আল্লাহ তাআলার রহমতে সে হালাল পথে ব্যবসা করে অনেক টাকা আয় করে আর নিজের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেয়। আর মারিয়ামের জন্য সেখানে ট্যুরিস্টের সংখ্যাও দিন দিন অনেক বেড়ে যায়। তখন অন্য ব্যবসায়ীরাও খুব ভালো ব্যবসা করে। সে এইসব কিছুর জন্য সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে।